আজ বানাবো চিকেনের একটা সুস্বাদু রেসিপি, যেটা কিনা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন আর খুব সুন্দর একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি চিকেনের চিকেন ক্যাপসিকাম মরিচ রেসিপি। তো এই রেসিপির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন, এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। তো পাঁচশো গ্রাম চিকেনের জন্য আমি এখানে চিকেনটা নিয়ে নেওয়ার পর এখানে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি। যেহেতু এটা ক্যাপসিকাম মরিচ চিকেন, তার জন্য কিন্তু এটা এখানে ক্যাপসিকাম আমি দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা দিলাম, হাফটা ক্যাপসিকাম দিয়েছি, একটা বড় ক্যাপসিকামের হাফ দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এটা একটু সেদ্ধ করে নেবো, মানে একটু ফুটিয়ে নেবো, এটা ফুটিয়ে ঠান্ডা করে নেবো। আর এইদিকে হচ্ছে চিকেনটাকে আমি এখানে টক দই, আমি এখানে দু চামচের মতো টক দই দিয়েছি। এখানে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখবো, তার জন্য চিকেনটার জন্য চিকেনটার মধ্যে একটু টক দই, একটু সর্ষের তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, এক চামচের থেকে একটু কম দিলে হবে। আর দিয়ে দেবো এখানে নুন, নুন দিয়ে দিলাম এখানে এক চামচের মতো একটু দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে এক চামচের থেকে একটু কম দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে একটা মাখিয়ে নেবো, ভালো করে একটু মিশিয়ে ম্যারিনেট করে নেবো। দেখুন এটাকে কিন্তু আমি একটু বয়েল করা হয়ে গেছে। কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝালের পরিমাণ মতো নেবে। আমি এখানে আট দশটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে নিলাম গোটা কতক রসুন, আর নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি, ছোটো মাঝারি সাইজের যে পেঁয়াজগুলো হয় সেটা দুটো দুটো দিয়েছি। তো দুটো পেঁয়াজ দিয়েছি, রসুন দিলাম। এখানে চাইলে আপনারা আদাও দিতে পারেন। আর দিয়ে দেবো গোটা কত গোলমরিচ, যেহেতু এটা মরিচ কথা হচ্ছে তার জন্য এখানে আমি গোলমরিচ দিতে, লবঙ্গ একটা পড়ে গেছিলো তার জন্য লবঙ্গটা আমি তুলে নিলাম, লবঙ্গটা কিন্তু দেবেন না। এখানে ক্যাপসিকাম তো আর লঙ্কাটা আমার সে মানে একটু ভাপিয়ে নিয়ে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তো সেদ্ধ করে নেওয়ার পরে এটা কিন্তু নিয়ে আমি ঠান্ডা করে নেবো। তারপরে ওই যে রসুন পেঁয়াজ সব নিয়েছি, ওর সাথে একসঙ্গে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেবো। রসুন পেঁয়াজ, যেটা গোলমরিচ গোলমরিচ নিয়েছি, গোটা গোলমরিচ, এর সাথে কিন্তু এটা একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে চাইলে আপনারা আদাও দিতে পারেন, আদা দেবেন, কিন্তু আমি আদাটা আলাদা করে একটু পেস্ট করে নিয়েছি। এত একসঙ্গে বেটে নিলেও কোনো অসুবিধা নেই, আমি আলাদা এক বেটেছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে হচ্ছে পঞ্চাশ মিলিগ্রামের মতো দিতে হবে। তো তেলটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই রান্নাটা একটু তেল দিলে ভালো হবে, যত তেলটা হবে দেখতে ভালো লাগবে। দিয়ে দেবো আমি এখানে গোটা গোলমরিচ, আর দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা, ফোড়ন হিসাবে এটাই আমি দেবো। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা এক দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম সেটাই দেবো। একটু লাল লাল করে পেঁয়াজটাকে কিন্তু আমি ভাজবো। তো তার জন্য পেঁয়াজটা ফোড়নটা যখন সুন্দর গন্ধ বেরোবে, আমি পেঁয়াজটা দেখুন এই রকম পজিশনে লাল লাল পর্যায়ে এসে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই আমি পুরোটা দিয়ে দিয়েছি এতে।
পুরোটা পেস্টটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে কিছু মশলা। এটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে এখানে দিয়ে দেবো আদা বাটা। আদাটা আমি বেটে বাটিনি একসঙ্গে, তার জন্য কিন্তু আদাটা পরে আমি দিয়ে দিলাম। এক চামচের মতো আদা দিতে আদা বাটা দিতে হবে, কিন্তু আদাটা আমার বাটা হয়নি, তার জন্য কিন্তু আদাটা আমি দিলাম লাস্টে। দিয়ে দেবো কিছু মানে একটু কাট কাট করে কেটে নিয়েছিলাম, তো সেটাই একটু দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিয়েছি একসাথে। সব মশলাগুলো একটু কষিয়ে নেবো। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর যাতে এতে কোনো রসুন, পেঁয়াজ, আদার গন্ধ না ছাড়ে তার জন্য একটু কষিয়ে নিয়ে যে মশলা ধোয়া যে জলটা থাকবে সেটা একটু দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই মশলাটাকে কিন্তু কিছুক্ষণ কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর আমি যে ম্যারিনেট করেছিলাম যে চিকেনটা, সেই চিকেনটা কিন্তু এতে দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আমি একটু কষিয়ে নেব, কষাতে থাকবো এটাকে। তো ঝালটা আপনাদের আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো এটা ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু নুন দিয়ে দেবো। নুনটা আমি প্রথমেও দিয়েছিলাম, আবার একটু নুন দিলাম। এখানে তিল আর একটু কাজু একটা বেটে রেখে দিয়েছিলাম, দু দু চামচের মতো তিল আর একটু কয়েকটা কাজু, ব্যাস এটা পেস্ট করে একটু নিয়ে নিয়েছিলাম, সেটাই কিন্তু চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি। ব্যাস এটা দিয়ে দেওয়ার পরে এটাকে আবারও ভালো করে একটু কষিয়ে নেবো সুন্দর করে। এইভাবে কিন্তু এটাকে কষতে হবে, খুব বেশি জল এতে পড়বে না, পরে একটু জল দেবো, আগে কিন্তু ভালো করে একটু কষাতে হবে। এটা মশলাটা ভালো করে কিন্তু কষতে হবে। ভালো করে মশলাটা কষতে থাকবো। এইভাবে কষতে কষতে যখন একটু তেল ছেড়ে বেরিয়ে আসবে, মানে এই মশলার মশলা থেকে, তখন কিন্তু আমি এই বাটনা ধোয়া যে জলটা ছিল সেটা একটু সব রকম যে মশলাটা করেছিলাম সেই মশলা থেকে জলটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে কি সুন্দর ঢাকনা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ এটা একটু ফুটতে দেবো, এভাবে পাঁচ সাত মিনিটের মতো এটা কিন্তু ফুটবে, লো টু মিডিয়ামে একদম হালকাভাবে এটা কিন্তু ফুটতে থাকবে। এভাবে ফুটতে ফুটতে যখন এই দেখুন তেলের তেল ছেড়ে বেরিয়ে আসবে, তখন কিন্তু রেসিপিটা অলরেডি হয়েই এসছে। এবার একটু এতে আমি একটু নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দেবো একটু ঘি। তো ঘিটা এবার অ্যাড করবো। ঘিটা দিয়ে কিন্তু এটা ঢাকনা চাপা দিয়ে দেবো দিতে হবে, তখন কিন্তু এটা ফুটালে হবে না। দেখুন কী সুন্দর একটা কালারও এসছে, নিজস্ব একটা চিকেনের কালার। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে চাইলে জয়িত্রী জয়িত্রীকে গুঁড়ো করেও আপনারা দিতে পারেন ক্রাশ করে, কিন্তু আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল আজকের রেসিপি চিকেন ক্যাপসিকাম মরিচ রেসিপি। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভালো ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের রেসিপি পুরো রেডি হয়ে গেছে চিকেন। এটাকে কিন্তু ঘি আর গরম মশলা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দেওয়ার পর এটা হয়ে যাবে পুরো রেডি। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন চিকেনের রেসিপিটা। তো এটা আমি পরিবেশন করে দিয়ে দিলাম।
পরিবেশন করে দিয়ে দিয়েছি একটা বাটিতে। এটা এবার ভাত, রুটি, পরোটা বা সব কিছুর সঙ্গে এটা খেতে ভালো লাগবে আপনার। রেডি হয়ে গেছে পুরো একদম, দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে দেখুন, সুন্দর একটা কালারও এসছে, দেখতে কত ভালো হয়েছে। তো এইরকম একটা চিকেন খুব সহজেই বানিয়ে নিতে পারেন ক্যাপসিকাম দিয়ে, একটা ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে একটা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আমার চ্যানেলে আমি সবসময় ছোটো ছোটো রেসিপি দিয়ে রাখি, দেখতে থাকবেন। Thank you for watching. সবাই ভালো।